নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, আজকে চতুর্থী, আজকে ছেলের গানের প্রোগ্রাম আছে, মানে পুজো উদ্বোধন উপলক্ষে এই প্রথমবার আমার ছেলে মানে স্টেজে গাইতে যাচ্ছে। মানে ওই একটা পুজো উদ্বোধনে ওরা সবাই ওর গান শেখে যারা সবাই মিলে প্রোগ্রাম আছে দুদিন। তো আজকে ফার্স্ট চতুর্থীর দিন একটা আমাদের বাড়ির থেকে একটু দূরে, মানে আন্টির বাড়ির কাছাকাছি একটা মাঠে পুজো প্যান্ডেলে উদ্বোধন সঙ্গীত গাইতে যাচ্ছে। তো আমি তো এই পলটাকে মানে কি বলা যায় মিস করেছি, কারণ আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু পার্লারের খুব চাপ তো আমি বেরোতে পারিনি, তো সেই জন্য মেয়েকে পাঠিয়েছিলাম। আর মেয়েকে বলছিলাম যে ফোনটা নিয়ে যা, তুই নিয়ে গিয়ে পুরোটা ভিডিও করে নিয়ে আসবি। আর এখানে এই প্যান্ডেলের থিম হচ্ছে মুখোশ, ওর জন্য বিভিন্ন রকম ওই আদিবাসী স্টাইলের মুখোশ দিয়ে বানানো। অনেক বড় প্যান্ডেলটা আর খুব সুন্দর করে ডেকোরেট করেছে। তো ছেলে তো গাইবে, তো এমনি মানে এই যে দেখুন ছোট ছোট বাচ্চারা মিশে গেলে যা হয় অবস্থা। আর এখানে মায়ের মূর্তিটাও খুব সুন্দর। যেহেতু চতুর্থী এখনও অস্ত্র দান করা হয়নি, ষষ্ঠীতে করে, তো খুব ভালো লাগছে। আর এইখানে এই যে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এবারে ইয়ে হবে মানে প্রোগ্রাম হবে। আর এখানে ওই স্যার ম্যাম আরও স্টুডেন্ট, আর ওই যে আমার ছেলে মাঝখানে ওই যে তিনজন দাঁড়িয়ে আছে তার মাঝখানে, আর ওকে দেখাই যাচ্ছে না। তা মেয়েকে বললাম যে তুই তো এই দিক থেকে ভিডিওটা করতে পারতিস, আর যা করেছে করেছে। চলুন ওদের গানের প্রোগ্রামটা আমরা শুনি, কী কী গান করলো। অনেক গান করেছে কিন্তু সবগুলো দিইনি, কারণ বোর হয়ে যাবে।
লাইটটা কম লাইট আছে তো অডিয়েন্স।
দাও না পরিয়ে, নতুন জামা দাও না পরিয়ে, নতুন নতুন গয়না দিয়েছো গড়িয়ে, নতুন নতুন গয়না দিয়েছো গড়িয়ে, আর সদা সাথে আনন্দে যায় না বেরিয়ে। লা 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 ও, আয় ছুটে আয় পুজোর গন্ধ এসেছে।
বাড়ালে ফিল্মটা ভালো হয়।
কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে? নতুন জামা পাওনি খুঁজিছে। কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে? নতুন জামা পাওনি খুঁজিছে। আমার কাছে যা আছে সব তোমায় দেবো দিয়ে। আমার কাছে যা আছে সব তোমায় দেবো দিয়ে। আর খুশি খুশি দিতে হবে তোমাকে বাঁচিয়ে। লা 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 লা।
নেই।
শিউলি ফুটেছে, কালো বোমরা ফুটেছে, গাছে শিউলি ফুটেছে, কালো বোমরা ফুটেছে, আর সারা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। লা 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 ও, আয় ছুটে আয়, ফুলের গন্ধ এসেছে, ফুলের গন্ধ এসেছে, ফুলের গন্ধ এসেছে, ফুলের গন্ধ এসেছে। হয়তো ফিরেও দেখবে না ফেরারি মন, ঘর ছেড়ে ওই শূন্যে ওরা পাখির মতো। যাবো দেশে বিদেশে যেখানে স্বপ্ন মেশে, যাবো দেশে বিদেশে যেখানে স্বপ্ন মেশে, সে যদি সামনে এসে হাত বাড়ায়, সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়।
বাবা, এমন হলো তাড়াতাড়ি হলোই না। এখনো এটাও ঠিক করতে পারলাম না। আওয়াজই ঠিক হচ্ছে না। ওটা তো নিজেদের গলায়।
আর এখানে গান হচ্ছে, আবার দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে, সব ছাতা মাথায় দিয়ে গান প্রোগ্রাম দেখছে। তো এই ফলটা আমি খুব মিস করেছি, কিছু করার নেই, সব দিক।
বৌদি দেখে এসছে, বললো তো আছে। বৃষ্টি পড়ছে। হ্যাঁ,
আর এই যে প্রোগ্রাম শেষ হয়ে গেছে, ওরা বাড়িও ফিরে চলে এসেছে। তারপরে এই যে একজন সেজেছে শিব। তারপর ভাবলাম আমাদের মাঠে ঠাকুরটাকে দেখে আসি, প্রতিদিনই দেখি, ইচ্ছে হয় যে গিয়ে আগে দেখে আসি, তারপরে আর হয় না। প্রতিদিনই 11:30 12টা বেজে যায় পার্লার থেকে বেরোতে বেরোতে। তো আজকে ভাবলাম না দেখেই আসবো। গিয়ে এই যে যাচ্ছি, মেয়ে এসেছিলো আমাকে নিতে, যেহেতু রাত্রি হচ্ছে, সামনেই বাড়ি, ভয়ের কিছু নেই, আর চারিদিকে তো লাইট দিয়ে দিয়েছে। এই যে দেখুন।
অঞ্জলি দেওয়া হয়।
তুমি আমি বুঝতে পারিনি। হ্যাঁ, শ্রেয়া আছে বাইরে দাঁড়িয়ে আছে, ও বলে আমি যাব না। ওই যে মণ্ডপে ওর আমার মেয়ের আন্টির সঙ্গে দেখা হয়েছিল। আবার এটা পঞ্চমীর দিন আবার না গানের প্রোগ্রাম, তো রেডি হচ্ছে, ওকে রেডি করলাম। মেয়ে গেছে নাচে, তো সেই জন্য ওকে আজকে কিভাবে পাঠাবো আমি খুঁজে পাচ্ছি না, পার্লার ছেড়ে যেতেও পারছি না, পার্লারে তো ভীষণ ভিড়। তা কোনো রকম ওকে একটু ফাঁকা পেয়ে রেডি করতে এসেছি ওকে ওই প্রোগ্রামে পাঠানোর জন্য। আজকে এই পাঞ্জাবিটা পরেছে, খুব ভালোও লাগছে। তারপরে লাস্ট পর্যন্ত ওর ওই বন্ধু বলল আমি যাব, কিন্তু ওরা দুজনেই তো ছোটো, ওদের তো পাঠানো যাবে না, কারো সঙ্গে পাঠাতে হবে। তারপরে এই যে রেডি হয়ে গেছে সব, তো যাচ্ছি। আমার আবার বড় ভাসুরের ছেলেকে ফোন করেছিলাম যে ওদেরকে কমসে কম পৌঁছে দাও, তারপরে আনারটা দেখছি। তো ততক্ষণে মেয়ে চলে আসবে, গিয়ে তবু আনতে পারবে। আর এই যে ব্যাগ, জলের বোতল দিয়েছি যদি জল তেষ্টা টেষ্টা পায়। আর এই যে এখনও আসেনি বলে পার্লারে ওকে একটুখানি দাঁড়িয়ে ফটো তুললাম। আর এই যে যাচ্ছে আমার ভাসুরের ছেলে, পৌঁছে দিচ্ছে ওদের দুজনকে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।